Hello everyone, good morning, welcome to my channel Biswajit Neha's World. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। আজ হলো 25 তারিখ, বৃহস্পতিবার। এখন হলো সকালবেলা কটা বাজছে তাও 8টা বাজেনি, সরি 7টা এরকম হয়তো বাজছে। তো রান্না বান্না করবো। ঋষি এই সময় স্কুলে চলে গেছিলো, ওর যেহেতু 7টার সময়তে স্কুল, আর 6টার সময় ঘুম থেকে উঠছি, তারপরে ওই যে রুটিটা করছি। রুটিটা করার পরে আমি 6:30 নাগাদ মানে ভাতের সব কিছু রেডি করে রেখে দিয়েছিলাম, তারপরে আমি বসে গেছি। আর ওর আধ ঘন্টা ওর পেছনে চলে যায়, মানে ঘুম থেকে ওঠার পর একটা ঘন্টা ওর পেছনে যায়, মানে ওর খাবার করতে আর ওকে রেডি করাতে, খাওয়াতে, এইসব করতে ওর পেছনেই চলে যায়। আর 7টা থেকে ওর বাবার পেছনে, 7টা থেকে 8টার মধ্যে রান্নাবান্না করে দিয়ে ওর বাবাকে খাবার দিয়েও খেয়ে নেয়, খাইয়ে তো দিতে হয় না, খেয়ে নেয়, তারপরে দোকান চলে যায়। আর আমার তো এই তো ডিউটি, মানে অন্যদের কাজকর্ম একরকম আর আমার কাজকর্ম আরেক রকম। টিকটিকিতেও টিকটিকি দিচ্ছে, মানে ঠিক ঠিক করছে, একটু আলাদা। আর সাত সকালে রান্না করলে একটা না অনেকটা ভালো হয়। যাদের বর ডিউটি আছে বা দোকানে কাজ আছে বা যাই হোক না কেন, তারা যাদের রান্না করতে হয় সকালবেলায় বুঝতে পারবে যে গরমটা কম লাগে, কাজ তাড়াতাড়ি করে হয়ে যায়, সমস্ত কাজে আরও অনেকটা সময় পাওয়া যায়, মানে রান্নাটাই সবথেকে বড় ঝামেলা। তো এই যে বরকে দিয়ে দেবো 5টা রুটি, আর ওটা আমার জন্য রাখলাম। আর ছেলেকে তো রুটি ভিজিয়ে হরলিক্স দিয়ে খাওয়াই, আর হরলিক্সটা শেষ হয়েই গেছে, মানে আজকে দিনটাই হলো, এরপর আর হবে না। ভাতটা দিকে উপর দিয়ে দিয়েছি, এটা রেডি করে রাখলাম। আর আজকে ওই যে আলু আর পটল কেটে ভাজলাম। আর পটল আগের দিনই আনা হয়েছিল, দেখলেই তো মাছের ঝোল করেছিলাম, পটল এনেছি বললাম। আর পরের দিনই না শুকিয়ে গেছে, এত গরম, চিকের মধ্যে রাখলে না ভালো হতো। তবে আমি অল্প করেই এনেছিলাম, 10 টাকার পটল এনেছিলাম। আর এই যে মাছের ঝোল ছিল, আর এখন আমি খুঁজে খুঁজে মানে বড় পিসটা খুঁজছি যে কোনটা বড়। আর আমাদেরটা না একটা মাছ আবার অর্ধেক করে নিয়েছি আমার আর ঋষিরটা। তো ঋষি তো রাত্রিবেলা ওকে মাংসই দিয়েছিলাম, জেঠিমা মাংস দিয়েছিল, একসাথে দুটো না খাওয়াইনি, তো ওর মাছটা ওই জন্যে পড়ে আছে। তো আর সকালে ওকে মাছ দিয়ে খাইয়ে দেবো। যে বড় পিসটা ওকে দিয়ে দিলাম, আলু পটল এগুলো দিয়ে দেবো। তোমরাও আলু আর পটল দিয়ে ঝোল করবে, পটলের বীজ ফেলে বীজ খেলে খেতেই পারো, তবে সব কিছুতে বীজটা না ভালো লাগে না। তো এই যে এখানটায় রেখে দিলাম, জলের উপর ছাড়া রাখতেই পারি না। আর চক টক ঘরে যেহেতু বাচ্চা আছে, তো চক দিয়ে সবসময় রাখা সম্ভব হয় না। চকের মধ্যে হাত দিই, সেই হাত যদি মুখে দেয়, তার জন্য এর থেকে জলটাই না বেস্ট। মাঝে মাঝে পাল্টিয়ে দিলে বা থালাটা ধুয়ে নিলে অনেকটাই ভালো হয়।
এই যে আমার রান্নাঘরের বাসনগুলোও কিন্তু মেজে নিয়েছি, পরিষ্কারই আছে, শুধু জিনিসগুলোকে একটু সরিয়ে নড়িয়ে রাখতে হবে। তো ওইদিকে তো বরকে খাবারটা দিয়ে আসা হয়ে গেল, এখন আমার নিজস্ব ডিউটি এখন চলবে। মানে জল তো এসেছে, এই তো সামনের মাস থেকে 1 তারিখ পড়বে, জল আসবে তখন বিকালবেলায়। তো সকালবেলায় জলটাকে ভরে নিলাম, দুদিন ধরে ওই ভরছিল, আর ভরতে ভরতে আবার কোন দিন যে ভরে না, যেরকম আজকেই ভরেনি। এরপরে তো আমাকে জামা কাপড়গুলোও কাচতে হবে, তো ভাবলাম জলটাকে আগে ভরে নিই, তারপরে ওই কাজটা করব, কারণ জল যদি চলে যায় তাহলে তো হয়ে গেল। এমনি মাসের লাস্টে একটু সমস্যা করে, মানে জলটা দেখি মানে চলে যায়, থাকে না বা কোন দিন আসে না। তবে যাই হোক জল আসছে, ওই ট্যাঙ্কিতে 2-4 মিনিট করে উঠছে, একটুখানি জল হয়তো উঠছে, সেটাই আমি যাই হোক করে রেখে দিচ্ছি। আর এই টাইম কলের জলটাই আমি বালতি গামলা সমস্তটা ভরে রেখে দিই। জল ভরার পরে এদিকে তো আমার কাচা কমপ্লিট, কিছু কিছু করে কেচে কিছু কিছু করে মেলে দিচ্ছে, তো আমার সুবিধা হয়, তাহলে আমার জলটাও মানে চলে যায় না, আর আমার সঙ্গে সঙ্গে মেলাও হয়ে যায়, আর একটা বালতিতে বা দুটো বালতিতেই কিন্তু কাজটা হয়ে যায়। আর প্রতিদিনই কাচি, কিন্তু এমন মনে হয় দেখে যেন মনে হয় এক সপ্তাহটা হয়তো একদিনে কাচছি। কিন্তু তোমরা যারা প্রতিটা দিন ব্লগ দেখো তারা জানো, বা আগে যারা ব্লগ দেখেছো তারা জানো যে আমার প্রতিদিনই এরকম হয়। ওদিকে কেচে কুচে মেলে দেওয়া হয়ে গেছে, এখন আমি বসে বসে জলটা খাবো, মানে সকালে জলটা না খাওয়া হয়নি। আর এরপরে ব্রাশ করে নেব, তারপরে আমার শান্তি। আর খেতে হবে, ঋষিকে আনতে যেতে হবে, প্রচুর কাজ গো। একটা সংসারে একটা বাচ্চা থাকলে আরও বেশি কাজ, বাচ্চা না থাকলে তো কাজ তো আছে, কিন্তু বাচ্চার পেছনে বেশিরভাগ সময়টা চলে যায়। তো চা করছি, এখন আমি চা খেয়ে নেবো, আর একটুখানি দুধ দিই কিন্তু আমি চা করি, তাই চায়ের রঙটা অতটাও সুন্দর হয় না বা অত গাঢ় দুধ দিয়ে তো করি না। এখানে শাক কেটে রেখেছিলাম, শাকটা আমি ঋষির জন্যে না দেবো, মানে সেদ্ধ করে খাবো, ওকে একটু দেবো, আমি একটু খাবো। একটু রসুন দিয়েছিলাম, রসুন ওখানে ছাড়িয়ে দিয়েছিলাম, ভেতরে আছে। আর হলুদ লবণ দিয়ে প্রেশার কুকারে একটা সিটি মেরে নেবো। ডায়েট করতে করতে বুঝেছি যে সেদ্ধ পক্ষ খাওয়া বা অল্প তেলে ভেজে খাওয়া খুবই ভালো। রুটির উপরে এরকম তেল হলুদ হয়েছে কেন বলো তো, কড়াই আলু ভাজাটা নেওয়ার পরে রুটি দিয়ে কড়াইটাকে চেঁচেছি। তো এই যে এখন আমি আনতে চলে যাচ্ছি, এখন আমার বাকি কাজ হয়নি, মানে অন্য দিন আমার সারাটার মধ্যে ঘর মোছা হয়ে যাচ্ছিলো, কিন্তু দুটো দিন ধরে মানে নবদ্বীপ থেকে ঘুরে আসার পরে সেই এনার্জিটা না আর পাচ্ছি না। পুকুরটা দেখো শুকিয়েই গেছে, মানে এত খরাটি, এখন বৃষ্টি নেই কিচ্ছু নেই, পুকুর শুকিয়ে একাকার।
তো আকাশটা দেখতে ভালোই লাগছিলো, তবে শরতের আকাশটা বেশি সুন্দর লাগে এখনকার থেকে। তো এই যে ঋষির জন্যে ব্যাগে করে খাবার এনেছিলাম, ঋষিকে এখন আমি খাইয়ে 10 মিনিট একটুখানি মায়ের সাথে গল্প করে তারপরে যাব। তো আমি বাড়িতে চলে এসেছি, টিফিন কৌটোটা আবার আমি ধুয়ে নিয়ে এসেছি। আর আজকে না এই যে লঙ্কা কিনে এনেছিলাম, আর আমি না গোটা ডিম আনিনি, ফাটা ডিম এনেছি। দেখো একটা ডিম না বেশি ফাটা ছিল, চিকের মধ্যে একটু পড়েও গেছিলাম। 20 টাকার ডিম এনেছি, 20 টাকার 6টা ডিম হয়েছে, তো ভালোই হয়েছে। আসলে মাসের শেষ যতটা বাঁচানো যায় আর কি, টাকা পয়সাও মানে যতটা একটুখানি রাখা যায়। আর যদি হাফ পাতা ডিম নিতাম তাহলে আমার 90 টাকা ওখানেই চলে যেত, সে জায়গায় আমার 20 টাকার 6টা ডিম হচ্ছে, আর হাফ পাতা তো 15টা, সেই জায়গায় আমার অনেক কটাই ডিম হয়ে গেল, তো ভালো হলো। আর 40 টাকা দিলে তো আরও হতো, কিন্তু হ্যাঁ ফ্রিজ থাকলে আমি আরও কটা ডিম নিয়ে নিতাম, কিন্তু আমার তো ফ্রিজ নেই, কী করবো, 6টা ডিমই যথেষ্ট, 3 দিন হয়ে যাবে। তো এই যে আমি এখন এইটা বসিয়ে দেবো, আর লবণ চিনি জল করে ঋষিকে এখন আমি খাওয়াবো। ওই বাড়ি থেকে তো ভাত খাইয়ে এনেছিলাম, আর এখন আমি এটাকে খাইয়ে দেবো, তাহলে ভালো হবে। এক গ্লাসই ওকে আমি খাওয়ানোর চেষ্টা করবো, আর ততক্ষণে এটা সিটি পড়ুক, একটা কি দুটো এরকম সিটি দেবো। তোমরা বাচ্চাকে কিন্তু এভাবে শাক করে খাওয়াতে পারো, যেভাবে আমরা শাক রান্না করি সেভাবে খাওয়ানো কিন্তু মানে সেভাবে খাওয়াতে কোনো পুষ্টিই পাওয়া যায় না। তো এইটা আমি ডায়েট করতে করতে না বুঝেছি। তো ওকে জোর জবরদস্তি যাই হোক করে এক গ্লাস জল খাইয়ে দিলাম, আর এক ঢোক আমি খেলাম, দেখলাম যে কীরকম খেতে লাগছিলো। তো গেটটাকে লাগিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি কত কিছু কেচে এখানটায় মেলে দিয়েছি। তো 12টা কি একটার মধ্যে তো শুকিয়ে যাবে, তখন আমি তুলে নেব। আর কেচে কুচে দিলে না তাড়াতাড়ি করে কাচলে বেশ শুকিয়ে যায়। আর এখন এত রোদ না, বাইরে দেওয়ারও দরকার পড়ে না, ভেতরে দিলেও শুকিয়ে যায়, তবু বাইরে দিলাম একটু তাড়াতাড়ি শুকাবে তার জন্যে। আর খুব বেশি রোদে দিলে আবার রং জ্বলে যাওয়ার একটা ব্যাপার থাকে। এদিকে জিনিসের প্যানগুলো এদিকটা দিয়েছি, এদিকটা অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে, দেরি করে আসলেও অনেকক্ষণ পর্যন্ত রোদ থাকে। আর পুকুর পাড়টা বেশ ভালোই লাগে, তবে আমাদের পুকুরের জলটা কিন্তু ভালোই টলমল করছে, ভালোই জল আছে আমাদের এই পুকুরটায়, কিন্তু অন্যান্য পুকুর অনেকখানি শুকিয়ে গেছে।
ওদিকের কাজ তো হয়ে গেল, সমস্ত কিছুটা হয়ে গেছে, কিন্তু এখন আমার ঘরের কাজ আছে, এই কাজগুলো তো আমার হয়নি। বিছানাটা এখন আমি গুছিয়ে নেবো, জানি না আজকে না সব কাজগুলো না ওলট পালট হয়ে গেছে। অন্যদিন সব করে আমি ঋষিকে আনতে যাই, আজকে আমি কোনো সেভাবে কাজ না করেও আমার দেরি হয়েছে যেতে। আর মা ওকে নিয়েই রাখে, মা ওকে বাড়িতে নিয়ে গিয়ে রেখে দেয়। ওর 8:55 স্কুল ছুটি হয়, মা ওকে নিয়ে গিয়ে বসায়, জল বিস্কুট দেয়, ও একটু খায়। আসলে স্কুল থেকে আসার পরে দেখবে যতই তুমি খেয়ে যাও না কেন খিদে পেয়ে যায় দেখবে। আমাদেরও আগে এটা হতো, তার জন্য বুঝি। আর এত গরম, রান্নাবান্না করে আসার পরে ভয়েস দিচ্ছি, একটু ফ্যানটা না চালিয়ে বসে ভয়েস দিচ্ছি আর প্রচণ্ড ঘামছি। তো 29 তারিখে আমি ভয়েসটা দিচ্ছি, এখন বাজছে 6:46। যাদের দুটো ঘর আছে তাদের আবার সমস্যা হয় না, রাত্রিবেলায় ভিডিও এডিট করে রাতেই ভয়েসটা দিয়ে দিতে পারে। আমি তো ভিডিও রাতে এডিট করি, ভিডিওটা এডিট করেও রেখেছিলাম, কিন্তু ভয়েস দেওয়ার কাজটা আমাকে পরের দিনই করতে হয়। যেহেতু একটা ঘর আর রাতে প্রচণ্ড ব্যাঙ ডাকে, বাইরে গিয়েও ভয়েস দিতে পারবো না। যেদিনকে ঠেকায় পড়ি সেদিনকে দিতে হয়, আর সেদিনকে তোমরা ব্যাঙের প্রচণ্ড ডাক শুনতে পারো। আজকেও যদিও সন্ধ্যের পরে ভয়েস দিচ্ছি। তো এই যে সংসারে কাজের সাথে সাথে ইউটিউবটাও করতে হবে, ছেড়ে তো দিয়েইছিলাম, তবে এখন ভেবেছি যে আমি করব। অন্তত এই ভিডিওগুলো আমি নিজে পরে দেখতে পারবো, কিছু হোক বা না হোক নিজের জন্যই করছি। আগেও আমি নিজের জন্যই করতাম, মাঝে আমি বলতে পারো লোভী হয়ে গেছিলাম, ভেবেছিলাম যে হয়তো কিছু হবে, মানে স্বার্থ খুঁজছিলাম। তবে এখন আর সেই স্বার্থটা আমি খুঁজছি না। এই যে মায়ের কুর্তিটা আমি ভাঁজ করে রাখছি, মাকে দিয়ে দিতে হবে। তো মা কত যে পরবে, মা তো পরে না, মা শাড়িই পরে, কিন্তু ওই যে কোথাও যে কবে যাবে তার জন্যে কিছু কিনে কিনে রাখে, যদি যাই তো পরবে। যদিও এইটা মা পরবে না, ও পরে আমার ভাগ্যেই আসবে, তবুও এখন থাক মায়ের কাছে। আমার কাছে এখন প্রচুর জামা কাপড় আছে, আলমারি ভরা, সেগুলো আগে ছিঁড়ি। আর জামা কাপড়ের প্রতি না আমার আগাগোড়াই মায়া, মানে আমার ছেঁড়ার মানে আমি এক টানা সেই জামা কাপড়গুলো পরি, যতদিন না ছিঁড়ছে ততদিন আমি জামা কাপড় না ফেলি না, মানে আমার ফেলতেও গায়ে লাগে বা খুব ইয়ে লাগে। পরে যখন ছবি টবি দেখি ভাবি সেই জামাটা কোথায় গেল, 6 বছর কি 10 বছর আগেকার জামার ছবি দেখলে আমি ভাবি সেই জামাটা কোথায় গেল, <laughs> বেশ তো ভালোই ছিল জামাটা, এরকমটা করি। প্রচণ্ডই মায়া। হয়তো এটা শুনলে হাসবে, যখন আমি বিয়ে করতে যাই বা তার আগে আমি শুধু ভাবতাম যে আমার জামা কাপড়গুলো কী হবে, আমার জামা কাপড়গুলো, এত জামা কাপড় তো নিয়ে যেতে পারবো না। আমি প্রচণ্ড এই চিন্তা করতাম যে আমার জামা কাপড়গুলো কী হবে, যদি বাড়ি থেকে না মেনে নেয় তাহলে তো আমি জামা কাপড়গুলো আর পাবো না। তো এই ভেবে ভেবে না আমি যখন বিয়ের আগে একটা জামা কিনেছিলাম, প্রচণ্ড ভালো লেগেছিলো সেই জামাটা, নিজের টাকা দিয়ে কিনেছিলাম। সেই জামাটা আমি বান্ধবীকে দিয়ে দিয়েছিলাম। তো তখন তো আমি ভাবিনি আমাকে বিয়ে যদি করি আমাকে মেনে নেবে বা কিছু, সেই সব তো কিছু আমি ভাবিনি। ভেবেইছিলাম বাবা হয়তো কোনোদিনও মেনে নেবে না। তো এইসব মানে ভাবনা চিন্তাই ছিল মাথার মধ্যে, তার জন্যে দিয়ে দিয়েছিলাম। তো তারপর শুধুই পস্তাতাম কেন দিলাম, মানে যখন মেনে নিল শুধুই পস্তাচ্ছিলাম কেন দিলাম, যদি থাকতো তাহলে তো আমি পরতে পারতাম। সবথেকে বড় ব্যাপার, আমার বান্ধবীটা সেই জামাটা পরে সেও বিয়ে করেছে, মানে বিয়ের দিন সেই জামাটা পরে গেছিলো। আমি যেরকম পালিয়ে বিয়ে করেছি, ও সেরকম পালিয়েই বিয়ে করেছে। মানে ও বিয়ে করেছে বৈশাখ মাসে আর আমার বিয়ে হয়েছে জ্যৈষ্ঠ মাসে। 1.5 মাস পরে আমরা মানে আগা পিছা করে বিয়েটা হয়েছে। তো যাই হোক, এই যে এদিকটাই আমি ওদিকটার কাজ তো হয়ে গেল, এবার আমি এটাকে ধুয়ে নেবো। আর এখনও পর্যন্ত আমি কোনো ট্রাইপড ছাড়াই ব্লগ করছি, কিন্তু প্রতিদিনই আমি কোনো ট্রাইপড নিই না। ট্রাইপড দিয়ে আমার আর ব্লগ করতে ভালো লাগে না। এমনি আমার ট্রাইপডের যেটা মানে টাইট করা না, সেটা না ভেঙে গেছে জানো তো। তো সংসারের কাজ তো হলো, এবার সন্তানের ডিউটিটা করতে হবে, এটাও তো আমাকেই করতে হবে। কিন্তু এত কাজ কেউ চোখে দেখতে পারে না যে এত কাজ করি, কেউ ভাবেই না। তাই সেদিনকে আমি বরকে বলছিলাম যে যদি এবার থেকে যদি আমি বা আমার বর যদি চাকরি করতো বা কিছু হতো, তাহলে আমি 5,000 টাকা করে না মাইনে নিতাম। তাহলে সে জানতো যে না মাইনে নিচ্ছে, আর আমিও জানতাম আমি মাইনে নিয়ে কাজ করছি। আর সেও বলতে পারতো না যে তুমি কিছুই তো করো না। আর আমিও জানতাম যে না আমি মাইনে নিয়েই কাজটা করছি, আমাকে কাজটা আরও ভালো করে করতে হবে। আর কাজ করে তো একটা খেটে তো আমি মাইনে তো পাচ্ছি, তারপর নাম নেই না নেই সেটা বড় কথা নয়। আর বররা কোনোদিনও নাম নেয় না, একমাত্র সন্তানেরাই নাম নেয়, তবে সেটা পরে, অনেক পরে নাম নেয়। যেরকম আমরা বিয়ের আগে আমরা কি মায়ের নাম নিতাম? নিতাম না। কিন্তু এখন কিন্তু আমরা মায়ের নাম নিয়ে উঠতে বসতে ভাবি যে মানে মাদের কষ্টটা এখন আমরা বুঝি। কিন্তু বররা কখনোই বউয়ের নাম নেয় না যে আমার বউ ভালো বা আমার বউ এত কাজ করে, কোনো বররাই নেয় না। দেখবে সবসময় নাম ওঠে মাদের, বউদের কিন্তু নাম ওঠে না। কিন্তু একটা মায়ের পরে বউরাই কিন্তু তার স্বামী, সন্তান এই সব কিছু একা হাতে করে করে এবং সংসারটাকেও সামলায়। কিন্তু বউয়ের দায়িত্ব বা বউয়ের কখনো প্রশংসা হয় না, জানি না কেন হয় না। কিন্তু হ্যাঁ, মাদের হয়, জানি, সে যেদিক থেকেই হোক না কেন মেয়েটাই প্রশংসা পাচ্ছে। তবুও যদি বররা বউদের নাম করে, সেটাতে কিন্তু শান্তিটা অনেকখানি বেশি, যে না আমার স্বামী আমার নাম করেছে বা আমার নামে দুটো প্রশংসা করেছে কারোর কাছে। তো যাই হোক, এসব আমার ভাগ্যে নেই, কোনোদিনও আর হবেও না।
তো আমার বর আমার প্রশংসা জীবনেও করবে না, সে মনে মনে করবে, মুখে কখনোই বলবে না। যাই হোক, জামা কাপড়গুলো আমি এবার তুলে নিলাম, কারণ এরপর আমি যাব স্নান করতে। আর ঋষিকে আমি বিছানা করে শুয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিলাম, আর ওই শাকটা আমি একটু নিয়েছিলাম। ভয়েস দিচ্ছি আর দরদর করে ঘামছি। আমি রান্না করতে গিয়েও এত ঘাম ঘামিনি। পুজোটা আমার করা হয়ে গেছে, এরপর আমি খেয়ে নিলাম। দেখো শাকটা মনে হচ্ছে না পাটের শাক, ভালো লাগছিল জানো তো এইভাবে। আর তোমরা কিন্তু এইভাবে দেখবে করে বাচ্চাকে খাওয়াতে পারো বা নিজে খেতে পারো বা ডায়েট করলে এইভাবে রান্না করে খেতে পারো।
হ্যালো এভরিওয়ান, আজ হলো 25 তারিখ বৃহস্পতিবার, এখন বাজছে 2:17। তো আমার সমস্ত কিছু হয়ে গেছে, খাওয়াও হয়ে গেছে, সব তো দেখতেই পেলে কি করেছি না করেছি। ঠোঁট মুখগুলো চড়চড় করছে, কিছু ব্যবহার করিনি আসলে। তো এবার শুয়ে পড়বো। ঋষির পড়া তো 5:30 থেকে, 4:45-এ ঘুম থেকে উঠবো, ড্রেস পরবো, ওকে খাওয়াবো, তো এই সমস্ত কাজ আছে। বাইরে তো সমস্ত জামাকাপড় তুলে রাখলাম, শুধুমাত্র দুটো প্যান্ট আছে, ওটা একটু শুকিয়ে যাক, ভেজা ভেজা আছে। তো সব কিছু কমপ্লিট, এবার শুধু ঘুমানোর পালা, ঘুমাতে পারলেই বাঁচবো। আর তার আগে দেখি একটা কাজ আছে, শাক আছে একটুখানি, তো একটু ডালিয়া দিয়ে আর একটা আলু ডাল দিয়ে আমি করে রাখবো, কারণ ভাত না শেষ, ভাত যা ছিল শেষ হয়ে গেছে। তো দেখি ওটা আমার এক্ষুনি মনে পড়লো, মানে মনে ছিল কিন্তু স্নান টান করে আসার পরে খাওয়া দাওয়ার পরে ভুলে গিয়েছি। তো তবে এই একটা অনেক বড় চিন্তা এখন মাথার মধ্যে ঘুরছে, কারণ আমাদের ঘরের মিস্ত্রি ফোন করেছিলেন। তো এই সোমবার থেকে মনে হয় কাজ হবে, যদিও ওরা রবিবার বলেছিল, তো রবিবার আমরা একটু সময় নিলাম। তো সোমবার থেকে মনে হয় ঘরের কাজ হবে। তো হলে তো দেখতেই পারবে, সবটা শেয়ার করবো যে কিসের ঘর না ঘর, কী দিয়ে হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, কী ব্যাপার বৃত্তান্ত সবটা শেয়ার করব। তবে শুরু হোক, তারপরে বলবো। তবে খুবই চিন্তায় আছি। তো আমার তো সোনা চাঁদি ব্যাংক থেকে যা ছিল সবটা তুলে আমার অলরেডি দেওয়া হয়ে গেছে। তো তবুও এবার মানে লোনটা আসলে পাওয়া হয়নি, লোনটা পাওয়া যায়নি, ওই জন্যে আরও প্রবলেমটা হচ্ছে। যেহেতু মাদের আমাদের তো একসাথেই, তো তার জন্য আর সমস্যা হচ্ছে। আমাদেরটা যাই হোক করে জোগাড় হয়ে গেছে, কিন্তু মাদেরটা নিয়ে সব থেকে বেশি সমস্যা হচ্ছে। আর আমি মা তাও বলছিল যে তোর ঘরটা আগে হোক, তা বললাম না, যদি হওয়ার হয় দুজনার ঘরই একসাথে হবে, একসাথে যখন জায়গা কিনেছি দুজনার ঘরই একসাথে উঠবে। তো আশা করছি ঠিক উঠে যাবে। যে কোনো জিনিসই ঠিকই হয়ে যায়। তবে খুব চিন্তাতে আছি, আমার থেকে মা বেশি চিন্তা করছে কীভাবে হবে না হবে, কারণ ঘরে মানে ফেলবে, ওগুলো ফেলবে। তো কাজ শুরু হওয়ার দিন বা তার আগে ওরা 50,000 টাকা নেবে বলেছে। তো এবার তার জন্যে আরও বেশি চিন্তায়, একসাথে অতগুলো টাকা এবার কোথা থেকে পাওয়া যাবে। তো দেখা যাক, লোনটা যদি ওঠে, লোন টোন বা কোথা থেকে যদি ব্যবস্থা হয় তো ভালো কথা, না হলে জানি না কি হবে। তো ওই নিয়ে প্রচণ্ড টেনশনে আছি। তো চলো দেখি ডালিয়াটা বসিয়ে দিই, ডালিয়াটা বসিয়ে দিই। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরটাই দাদা করবো না করবো তোমরা এর পরের ব্লগে দেখতে পারবে। আর সোমবারে হয়তো তোমরা এই ব্লগটা হয়তো সোমবার কি রবিবারে পাবে। তো এবার ব্লগগুলো তো ধরো আমি করে করে রাখছি, আর 3-4টে ব্লগ আমার ফোনে থাকছে, তা সেগুলো আমি দিচ্ছি। কারণ ধরো আগের দিন ব্লগ করে পরের দিন দিতে গেলে না, দেখা গেলো আগের দিন ব্লগ করা হয় না, অনেক সময় দেখি যে প্রবলেম হয়। তার জন্য ব্লগ করা থাকলে এডিটটা ঠিক করা হয়ে যায়, আর ব্লগ যদি না করা থাকে তাহলে এডিটটা হতে চায় না। তো এই যে, আর বাড়িতে থাকলে তো আমি এদিকে সিঁথি করি, মানে ডান দিকে সিঁথি করি। চলো বসিয়ে দিয়ে তোমার সাথে একটু শেয়ার করব কীভাবে করছি, করে আমি ওটা সিটি দিয়ে রাখবো, কারণ ওই 4টে 45-এ উঠবো তো 5টার সময় আবার খাবে। তো দু তিনটে সিটি দিয়ে রাখলে না সেদ্ধ হয়ে থাকবে, ডালিয়া তো সমস্যা হবে না এখন। তো চলো আজকের মতন tata, bye bye, good night. তোমার সব ভালো থেকো, সুস্থ থাকো, আবার দেখা হবে আগামীকাল ব্লগে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর তোমরা একটু আশীর্বাদ করো, আর ঠাকুরের কাছে একটু প্রার্থনা করো যেন টাকাটা জোগাড় হয়ে যায় আর যেন আমাদের ঘরটা উঠে যায়। তো যাই হোক করে যেন হয়ে যায়, ঠিক আছে। তো তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো যাতে নির্দ্বিধায় হয়ে যায়। তো চলো দেখা যাক কতদূর কি হয় না হয়, যেটুকু হবে তোমার সাথে শেয়ার করব, ঠিক আছে। তো চলো টাটা।
এই যে ডালিয়ার মধ্যে একটু সেই শাকটা ছিল আর ডাল দিয়েছি, একটু বেশি ডালটা দিয়েছি, আর আলু আছে। তো ওই যে এটা আবার দু তিনটে সিটি দিয়ে নেবো। আর এটা কিন্তু ঘুম থেকে ওঠার পরে পড়তে যাওয়ার আগে ঋষিকে আমি এটা খাইয়ে নিয়ে যাব। তো চলো আজকের মতন টাটা, বাই বাই।